শিরায় শিরায় রক্ত, আমরা সবাই শ্যামা মায়ের ভক্ত। তাই ভিডিওর শুরুতে সবাইকে জানাই জয় মা কালী। তো বন্ধুরা, ফাইনালি নন্দকুমার থানার অন্তর্গত বড়কামারদা গ্রামে কেটিএল ক্লাবের পরিচালনায় পঁচিশে অক্টোবর শ্যামা মায়ের পূজা উপলক্ষে সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা।
কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপ আর কোথায় পায়? রূপের বারে কে বা আপন অঙ্গে মাখলো ছাই।
পঁচিশে অক্টোবর বর্ণাঢ্য শোভাযাত্রা ও আতশবাজি সহকারে মায়ের ঘট উত্তোলন ও পূজার্চনা। ছাব্বিশে অক্টোবর নরনারায়ণ সেবা ও কীর্তন অনুষ্ঠান, পরিচালনায় উদয় পাল।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সাতাশে অক্টোবর অনুষ্ঠিত হতে চলেছে রত্নদ্বীপ অপেরা পরিবেশিত যাত্রাপালা আমি অগ্নিসাক্ষী স্ত্রী।
তোমার এই স্মৃতি নিয়ে বেঁচে থাকা বড় দায়, কাকে যে বোঝাবো আমি লাগে বড় অসহায়।
আঠাশে অক্টোবর সমস্ত ড্যান্স লাভার বন্ধুদের আনন্দ দেওয়ার জন্য অনুষ্ঠিত হতে চলেছে নাচো বাংলা ড্যান্স ট্রুপ। আর এই কয়দিন ব্যাপী সবাইকে নাচাতে ও পুরো এলাকা কাঁপাতে আসছে জানা মিউজিক গ্রুপ।
बेटा दम है तो रोक के दिखा, तेरा बाप तेरे सामने खड़ा है।